মৃত্যুর পর গায়ে থুতু দেবার জন্য তার মরদেহ বাইরে রেখে দেওয়া হয়েছিল। হ্যাঁ, বলছি ধীরেন্দ্রনাথ দত্তের কথা। যদি জিজ্ঞাসা করি কে সর্বপ্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব রাখেন, সেই ইতিহাস আমরা অনেকেই মনে রাখিনি। ইতিহাসে যিনি আড়ালেই থেকে গেলেন, আসুন একটু তাকে জেনে নেওয়া যাক। পাকিস্তান স্বাধীন হয় 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। মাত্র 6 মাসের মাথায় করাচিতে 23শে ফেব্রুয়ারি 1948 খ্রিস্টাব্দে ন্যাশনাল অ্যাসেম্বলিতে যিনি স্পষ্ট ভাষায় দাবি তুলেন বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক, সেই মানুষটির নামই ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্তই সর্বপ্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। ধীরেন্দ্রনাথ দত্তের সেই দাবি পাকিস্তান পার্লামেন্টে প্রত্যাখ্যাত হয়। তারপরই ভাষা আন্দোলনের সূচনা ঘটে। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, পূর্ব পাকিস্তানের 6 কোটি 90 লক্ষ মানুষের মধ্যে 4 কোটি 40 লক্ষ মানুষ বাংলায় কথা বলে, তাই আমার বিবেচনায় বাংলা হওয়া উচিত রাষ্ট্রভাষা। তার এই বক্তব্যকে জিন্নাহর উর্দু হবে রাষ্ট্রভাষা ঘোষণার প্রথম আনুষ্ঠানিক প্রতিবাদ করা যায়। সুতরাং তাকে ভাষা আন্দোলনের জনক বললেও অভিভূত হবে না। আজ আমরা ওনাকে মনে রাখি না, অথচ পাকিস্তানের শাসকরা তাকে কিন্তু ঠিকই মনে রেখেছিলেন। ধীরেন্দ্রনাথ দত্তকে 1971 খ্রিস্টাব্দের 29শে মার্চ পাক আর্মিরা ধরে নিয়ে ময়নামতি ক্যান্টনমেন্টে নিষ্ঠুরভাবে হত্যা করে। 48 বছর বয়সী মানুষটিকে হাত পা ভেঙে পঙ্গু এবং দুচোখে কলম ঢুকিয়ে অন্ধ করে দেওয়া হয়েছিল। মৃত্যুর পর গায়ে থুতু দেবার জন্য তার মরদেহ বাইরে রেখে দেওয়া হয়েছিল। শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত সহ সকল শহীদদের কৃতজ্ঞতা চিত্রে স্মরণ করি আমরা। আমরা এই গুণী মানুষটাকে কিংবা স্বাধীনতার জন্য, বাংলা ভাষার জন্য যে নিজের জীবনটাকে ত্যাগ করেছে, সেই মানুষটাকেই আমরা আজ মনে রাখিনি। এটা আমাদের ব্যর্থতা, আমরা একজন ভাষা সৈনিককে মনে রাখিনি। শ্রদ্ধা জানাই সেই ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্তকে। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। আর আপনার মূল্যবান কমেন্টসটা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।